আল্লাহ পাক হযরত নবী ইয়াকুবকে অন্ধ কি করে করলেন, কেন হলেন? আল্লাহ পাক হযরত নবী ইব্রাহিম ইয়াকুব আলাইহিস সালাম আল্লাহ বারোটা সন্তানের বাপ বানিয়েছিলেন। ওই বারোটা সন্তানের ভিতরে একটা সন্তান ছিলেন, তিনিও নবী, হযরত নবী ইউসুফ আলাইহিস সালাম। ও হযরত নবী ইউসুফ আলাইহিস সালাম তেনাকে হযরত নবী ইয়াকুব বড় ভালোবাসতেন। দশ ভাইয়ের হিংসা হলো, দশটা ভাইয়ের হিংসা হয়ে গেল। দশ ভাই হযরত নবী ইউসুফকে বাপের কাছ থেকে আলাদা করবে বলে জঙ্গলে নিয়ে চলে গেলেন। কোথায় কি করে না করে জঙ্গলে নিয়ে গিয়ে হযরত নবী ইউসুফকে কুয়ার ভিতরে ফেলে দিলেন। শরীরের জামাটা খুলে নিয়ে একটা ছাগলকে জব করে ছাগলের রক্ত মাখিয়ে দিয়ে নবী ইয়াকুবের কাছে এসে দিলেন, আব্বা জান, আপনার বেটা ইউসুফকে বাঘে খেয়ে ফেলেছে। এই হলো তার রক্ত মাখা জামা। এই জামাটা হাতে করে নিয়ে নবী ইয়াকুব কাঁদতে লাগলেন। কেঁদে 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 তেনার দুটো চোখ অন্ধ হয়ে গেল। ও আল্লাহ রাব্বুল আলামিন হযরত নবী ইউসুফ আলাইহিস সালামকে সেই কুয়া থেকে তোলার ব্যবস্থা করে দিলেন। মানুষজন সফরকারী যেতে যেতে কুয়ায় পানি খেতে গিয়ে দেখে কি সুন্দর চেহারাওয়ালা একটা মানুষ সেখানে দাঁড়িয়ে আছে। ছোট বাচ্চাকে দড়ি করে তুলে করে তুলে মিশরের বাজারে বিক্রি করে দিলেন। মিশরে এত টাকা পয়সা বিক্রি হয়ে গেল, সাধারণ মানুষের কেনার পক্ষে সম্ভব নয়। মিশরের বাদশা নবী ইউসুফকে কিনে নিলেন। এখন একটা সময় চলে এলো, নবী ইউসুফ আলাইহিস সালাম সেই মিশরের জমিনে তিনি নিজে বাদশা হয়ে গেলেন। কুয়া থেকে তুলে মিশরের বাদশা। সেই সময় মিশরের জমিনে বড় খরা দেখা দিল, খরা হয়ে গেল। সবাই রাজার কাছে তেরানির জন্য আসে, ধান চাইতে আসে। এমন সময় দেখা গেল সেই দশ ভাই তারাও ধান চাইতে এসেছে। দশটা উটের পিঠে সবার হয়ে হাজির হয়েছে। এসে বলে, আমরা হলাম নবীর সন্তান, হযরত নবী ইয়াকুবের আমরা সন্তান, আমাদের কিছু দান দেন। যখনই বলেছে আমরা নবীর সন্তান, নবী ইউসুফ বুঝতে পেরে গেছে এরা হলো আমার সেই দশ ভাই। নিজের পরিচয় গোপন। ও আপনারা নবীর সন্তান, তাহলে আমাকে একটু মেহমানদারি করার সুযোগ দেন, নবীর সন্তান।
আপনারা একদিন আমার বাড়িতে থাকেন, সারা রাত রেখে খাদেম করে বললে এই দশটা উট পুরো মাল বোঝাই করে যত ধরে সব। সকাল হয়ে গেল, ঘুম থেকে উঠে এবার উটের পিঠে উঠে চলে যাচ্ছে। হযরত নবী ইউসুফ আলাইহিস সালাম আস্তে আস্তে কাছে গিয়ে বললেন, ও নবীদের সন্তানেরা, তোমাদের আব্বা এখন তিনি কেমন আছে? দশটা সন্তান বললেন, বাদশা কি বলবো, আমার একটা ভাই ছিল নবী ইউসুফ, সে ভাইকে বাঘে খেয়ে ফেলেছে। আমার আব্বা সেই দুঃখে কেঁদে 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 তেনার দুটো চোখ অন্ধ হয়ে গেছে, অন্ধ হয়ে গেছে। দাঁড়ান, ঘর থেকে একটা জামা এনেছে, জামা, নবী ইউসুফের করোনার একটা জামা হাতে দিয়ে বলছে, এক কাজ করে, এই জামাটা নিয়ে যান, আপনার আব্বা নবী ইয়াকুবের চোখে গিয়ে বুলিয়ে দেবেন। যান। দশটা ভাই বাড়িতে চলে এলেন, আব্বার কাছে সমস্ত ঘটনার কথা খুলে বললেন। হযরত নবী ইয়াকুবের কাছে সমস্ত ঘটনা খুলে বললেন। সমস্ত ঘটনা বলার পরে বলছে, আব্বা জান, বাদশা একটা জামা আমাদেরকে দিয়েছে, আপনার চোখে বুলানোর কথা তিনি বলেছেন, যদি আপনি হুকুম দেন আপনার চোখে আমরা জামাটা বুলিয়ে দেব। আল্লাহ নবী হুকুম দিলেন, জামাটা নিয়ে এসো। জামাটা নিয়ে এসে যখন হযরত নবী ইয়াকুব আলাইহিস সালামের চোখেতে বুলিয়ে দেওয়া হলো, ও কি বলবো আপনাদের, আল্লাহর কোরআন সাক্ষী দেয়। সাথে সাথে হযরত নবী ইয়াকুব আলাইহিস সালামের চোখের জ্যোতি আল্লাহ ফিরিয়ে দিলেন। একটা হলো তাওরাত, আর একটা হলো জবুর, আর একটা হলো ইনজিল, আর একটা হলো কোরআন। ও আল্লাহ রাব্বুল আলামিন জব্বুর আল্লাহ নবী দাউদ আলাইহিস সালামের উপর আল্লাহ নাযিল করেছিলেন, ইনজিলকে হযরত নবী ঈসা নবীর উপর আল্লাহ নাযিল করেছিলেন, তাওরাত আল্লাহ নবী মুসার উপর নাযিল করেছিলেন। এই তিনটে হলো কিতাবুল্লাহ। কোরআনটা কিতাবুল্লাহ নয়, কোরআনটা আল্লাহর কিতাব নয়। এই তিনটে হলো কিতাবুল্লাহ, আল্লাহ পাকের কিতাব। কোরআনটা কিতাবুল্লাহ নয়, কোরআনটা হলো কালামুল্লাহ, এটা হলো আল্লাহ পাকের কথা। তো মহব্বতে বলা যাবে অকাল আল্লাহু তাআলা, কার কথা? জব্বুর কিতাব, কিতাবুল্লাহ। দুনিয়া যেমন সৃষ্টি করেছে, আল্লাহ জব্বুরকে সৃষ্টি করেছে। পাহাড় যেমন সৃষ্টি করেছে, তাওরাতকে আল্লাহ সৃষ্টি করেছে। গাছপালা যেমন সৃষ্টি করেছে, ইনজিলকে আল্লাহ সৃষ্টি করেছে। কোরআনকে আল্লাহ সৃষ্টি করেনি, কোরআন শরীফটা আল্লাহর জাত থেকে এসেছে। জোরে বলবেন না? আমার আল্লাহ যেমন ধ্বংস হবেন না, আল্লাহর কোরআনও তেমন। জব্বুর আছে না ধ্বংস হয়ে গেছে?
দুনিয়াতে জব্বুর আছে না ধ্বংস করে ফেলেছে? তাওরাত আছে না ধ্বংস করে ফেলেছে? ইনজিল আছে না ধ্বংস করে ফেলেছে? কিন্তু কোরআন সাড়ে চোদ্দশো বছর মিটাতে পেরেছে? কথা বলে কিয়ামত পর্যন্ত পারবেও না। জোরে বলবেন না? এই কোরআনের হেফাজতকারী কে? মানুষের সিনাতে আল্লাহ কোরআনকে হেফাজত করে দিয়েছে।
সুবহানাল্লাহ।
যত কোরআন শরীফ আছে সব নিয়ে যদি ফারাক্কায় ফেলে দেয়, একটা রাত যদি সময় পাওয়া যায়, পৃথিবীতে যত রকমের ভাষা আছে প্রত্যেকটা ভাষায় আবার কোরআন লেখা হয়ে যাবে। জোরে বলবেন না?
সুবহানাল্লাহ।
হাফেজ সাহেবরা পড়বে আর আলেমরা তাবিজ লেখার মতো শুধু লিখে যাবে, শুধু লিখে যাবে। যেখানে যেই অক্ষর ছিল সেখানে ঠিক সেই অক্ষর বসে যাবে। জোরে বলবেন না?
সুবহানাল্লাহ।
এটা হলো আমার নবীর সবচেয়ে বড় মুজিজা। এটা হলো তিরিশ পারা কোরআন শরীফ। একশো বছরের কিতাব পরিবর্তন হয়ে যায়। বলে ধর এই কিতাব সেই কিতাব নয়, ওই পুরাতন কিতাব আলাদা ছিল, এই কিতাব আলাদা। অনেক সময় হয় কি হয় না? নাম এক, লেখক এক, কিন্তু কিতাবে কিতাবে পরিবর্তন হয় না হয় না? বলে এটা কিতাব নয়, এটা আলাদা কিতাব, পুরাতন কিতাবটা সব ছিল, এটা সেটা নেই, কেটে বাদ দিয়ে দিয়েছে। পঞ্চাশ বছরের কিতাব পরিবর্তন হয়, একশো বছরের কিতাব পরিবর্তন হয়, দুশো বছরে হয়। কোরআন সাড়ে চোদ্দশো বছরে পরিবর্তন হয়নি, হবেও না। জোরে বলবেন না?
সুবহানাল্লাহ।
শুরু থেকে শেষ সমস্ত কথাটা কার?
আল্লাহ।
মানেন আপনারা? সমস্ত কথা। চার নাম্বার হলো ওয়া রাসূলিহি, কাদের প্রতি ঈমান আনতে হবে? নবী এবং শুধু আমার নবী না, সমস্ত নবী, সমস্ত নবীরা নামাজ পড়ে পড়ে নবী হয় না, রোজা রেখে রেখে নবী হয় না, হজ করে করে নবী হয় নাই, দান খায়রাত করে করে নবী হয় নাই। আল্লাহ পাক প্রত্যেকটা নবীকে আসমান থেকে নবী করেই দুনিয়ায় পাঠিয়েছিলেন। জোরে বলুন। নবী কি চল্লিশ বছরে হয় না জন্ম থেকেই নবী? নামাজ পড়ে পড়ে নবী না নামাজ পড়ার আগে থেকেও নবী? কথা বলবেন তো? হ্যাঁ, নবীদের কোনো গুনাহ নেই, প্রতিটা নবীদের গুনাহ মাসুম। আল্লাহ পাক আমার আপনার নবীকে সমস্ত নবীদের সরদার বানিয়ে দিয়েছে। নবীদের শরীরের ঘামটা হলো পাপ, নবীদের জবানের থুতুটা হলো পাপ, নবীদের পেশাব পায়খানাটা হলো পাপ। ইন্নাল্লাহা হাররামা আলাল আরদি আন তাকুলা আসসাদাল আম্বিয়া। প্রত্যেকটা নবীদের লাশকে মাটির জন্য খাওয়াটা আল্লাহ রাব্বুল আলামিন হারাম করে দিয়েছে।
সব নবী জীবিত নবী না মুর্দা নবী? তা আমার নবী জীবিত না সমস্ত নবী জীবিত? সমস্ত নবী জীবিত। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো সমস্ত নবী হচ্ছেন হায়াতুন নবী। নবীরা যে যার কবরে নামাজ পড়ে, আল্লাহ তাদের জন্য রিজিক পাঠিয়ে থাকে। জোরে বলবেন না? নবীদের শরীরের খামটা খাম কি পাক না পাক? সাহাবারা রেখে দিতেন। কেন? আতর। নবীর গালের থুতু পাক না না পাক? আমাদের পিসাব পায়খানা পাক না না পাক? আমাদের জবানের থুতুটা পাক না না পাক? কে বললো না? মুসলমানদের থুতু না পাক কে বললো? আমাদের থুতু না পাক? কথা বল, আমাদের থুতু না পাক? আস্তাগফিরুল্লাহ। জবানের থুতুটা না পাক? থুতু খান না? মুখে লালা থুতু খাওয়া হয় না হয় না পাক খাচ্ছেন? এখন যদি আপনাদের পাড়ের একটা মানুষ যদি সাত মাসের বাচ্চাকে নিয়ে যদি আমার কাছে এসে বলে, হুজুর আমার এই ছেলে পাড়ায় যখন এসেছেন বাচ্চাটা সাত মাস বয়স হয়ে গেল, এর মুখে একটু ক্ষীর দেন। ক্ষীর দেন না? একটা আলেম ওলামা হাফেজ ভালো একটা হুজুরের হাত করে একটা থাল সাজায়, ফল পাকড় রাখে, খেজুর রাখে, ক্ষীর রাখে, পায়েস রাখে। তা আমি দিতে যাচ্ছি একটুখানি পায়েস, বলছে হুজুর না, ওই খেজুরটা নেন, আপনি গালে নেন, গাল থেকে চিবিয়ে চিবিয়ে একটু নরম করে আপনার গাল থেকে বার করে আমার বাচ্চার গালে দেন। এখন যদি আমি আমার গাল থেকে বার করে একটু খেজুর যদি আপনার নাতির গালে দিই, তাতে লালা মাখা থুতু মাখা সেই অবস্থা আপনার নাতির গালে দিলাম, তাহলে ওকে আমি হারাম খাওয়ালাম? রোজার মাসে আপনারা যখন ইফতার করতে বসেন, দশজন পাঁচজন একসঙ্গে একটা থালে যখন বসেন, ফল পাকড় সব একসঙ্গে খাওয়া হচ্ছে, দেওয়া হচ্ছে, হাতে হাত ঠেকছে, হ্যাঁ ফল খেয়ে রাখছেন, আবার ও নিয়ে খাচ্ছে, এ খেজুর দিচ্ছে, ও কলা নিচ্ছে, হাতে হাত ঠেকছে, একে অপরের মুখে লালা থুতু এদিক ওদিক হচ্ছে না হচ্ছে না, তাহলে সব কটা হারাম। কি বলছেন আপনারা? সব হারাম খাচ্ছে তো? নবী বলছে একটা মোমেনের ঝুঁটো আর একটা মোমেনের জন্য শেফা, রোগের ওষুধ। আর আপনারা বলছেন মুখের থুতু হারাম। বাড়ির মায়েরা যখন কোরআন শরীফ পড়েন, লক্ষ্য করে দেখবেন অনেক সময় কোরআনের পৃষ্ঠা না খোলার জন্য শুকনো হয়ে যায়, তখন কি করে? মুখ থেকে একটু থুতু নিয়ে কোরআনের পৃষ্ঠাটা উঠে, মানে কোরআনও হারাম ঠেকিয়ে ফেললো।
তাই তো? তাহলে বলেন, মুসলমানদের থুতুটা, মুখের থুতুটা, এটা পাক না না পাক?
পাক।
এখনো কারো সন্দেহ আছে নাকি? থুতু পাক না না পাক?
পাক।
থুতু পাক মানে মসজিদে ফেলবেন তো?
হুম।
কথা বলেন, পাক জিনিস তো, মসজিদে ফেলবেন? একটা লোক দাঁড়িয়ে আছে, ওর পায়ের কাছে ফেলবেন? পাক তো। কাউকে জোর করে খাওয়াবেন?
হুম।
পাক তো। বলেও তো ফেসা। মসজিদে ফেলে বলবে পাক জিনিস ফেলেছি, সমস্যা কি আছে? কি রে বাবা, মাটি পাক না না পাক? এই মাটিটা পাক না না পাক?
পাক।
এই মাটিতে আমি এখন তৈমুম করবো, হবে না হবে না?
হবে।
এই মাটিতে আমি এখন নামাজ পড়বো, হবে না হবে না?
হবে।
মাটি পাক না না পাক?
পাক।
খান বাড়িতে যখন কুটুম আসবে, আত্মীয় আসবে, মেহমান আসবে, ফল পাকড় লেবু আলু যা কিছু দরকার সব দেবেন, মুরগি মুরগি খাসি গরু মুরগি দেবেন, তার সাথে একটা পেয়ালায় অল্প করে মাটি দিয়ে দেবেন। তাহলে এটা কি গ্রামের মাটি, কি আবার দেখবে পাক খেয়ে দেখো কেমন টকরা ঝাড়া গ্রামের মাটি অল্প করে খাও, তোমার আসবে কি? গরুর চামড়া পাক না না পাক? কথা বলে না। গরুর চামড়া, মুসলমান গরুর চামড়ার ব্যবসা করে না করে? তাহলে গরুর চামড়াটা পাক না না পাক? ওই কুরবানির সময় বাড়ি বাড়ি বলতেন না গরুর চামড়া খা, ঠিক গ্রামবাসী খুশি হবে? গরুর চামড়া যদি পিস পিস করে ছোট ছোট কেটে যদি সব বাড়িতে বাড়িতে একটু করে দেন, ভাই একটু খেয়ে দেখেন গরুর চামড়া কেমন খেতে, পাক জিনিস, হ্যাঁ হবে। পাক হলেই যে খেতে হবে ব্যাপারটা এমন নয়। নবীদের সব পাক, নবীদের সব পাক। নবীর প্রতি ঈমান আনতে হবে। মরা নবী, কথা বল, মরা নবী, নবী মানে নবী মরে পচে গেছে এই বিশ্বাস আপনাদের?
না।
নাউজুবিল্লাহ, ওটা ওটা নবী মানা হলো। পঞ্চম নাম্বার হলো ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। জীবনের ভালো মন্দ কার তরফ থেকে আসে? কথা বলে না। ও ভাইজানেরা, তিনশো পঁয়ষট্টি দিনে হয় একটা বছর। আল্লাহ পাক তিনশো পঞ্চাশটা দিন আপনাকে আমাকে সুস্থ রেখে দিয়েছেন। পনেরোটা দিন আল্লাহ জ্বর সর্দি কপাল ব্যথা দিয়েছেন। বান্দা খুশি না বেজার? খুশি, খুশি। আল্লাহ গো, ঘুমোতে পারি না। কি বিমার দিয়েছে কপাল, বুক জাম, নাক জাম, আল্লাহ আর পারছি নি গো খুদা, আজকে নামাজ পড়তে আমি পারবো নি, কি কষ্ট গো খুদা। দেখো কি করছে দেখো, তিনশো পঞ্চাশ দিন আল্লাহকে ঘোড়ার মতো ছুটিয়ে একটা দিনও শকর করেনি যে আল্লাহ কত লোক হসপিটালে শুয়ে আছে, আল্লাহ এই সময় তুমি আমাকে কত সুস্থ রেখেছো। এই কথা জীবনও তিনশো পঞ্চাশ দিনে একবারও বললো না। পনেরোটা দিন আল্লাহ করে জ্বর সর্দি দিয়েছে। বান্দা বেজা, বান্দা খুশি না, আল্লাহর উপর বেজার। যে রোগ হওয়াটা এটা আল্লাহর গজব না রহমত? কথা বলছেন না কেন বাপ? সুস্থ মানুষ বেশি আল্লাহকে ডাকে না রুগীরা বেশি আল্লাহকে ডাকে? সুস্থ মানুষ বেশি ইবাদত করে না রুগীরা বেশি ইবাদত করে? হ্যাঁ, রুগীরা, সুস্থরা নয়। ধারণাটা ভুল আপনার। আপনি এখন সুস্থ অবস্থায় যতটা ইবাদত করছেন, রোগ হয়ে গেলে আপনি ইবাদতটা বেশি করবেন। তখন আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমাকে সুস্থ করে দাও, এখন থেকে বেশি ইবাদত করবো। এটা লিখে রেখে যান। সুস্থ হওয়ার পরে আপনার অত ইবাদত করার সময় পাবেন না। রোগ এটা আল্লাহ দেয়, সবাইকে নয়। ফেরাউনের রোগ হতো না, নমরুদের রোগ হতো না, সাদ্দাতের রোগ হতো না, আবু জেহেলের রোগ হতো না। বুঝলেন? রোগ হলে ওরা আল্লাহকে ঠিক ডাকতো, ওদের রোগ বিমার ছিল না, বেপরোয়া, বেপরোয়া হয়ে গেছে, ওদের রোগ নেই, ওরা সব সময় সুস্থ। নিজেকে এত সুস্থ মনে করে করে নিজেকে আল্লাহ দাবি করে ফেলে। রোগ নেই। মাঝে মাঝে যদি বুকে চিনচিন চিনচিন করে যন্ত্রণা হতো, বুকটা যদি কামড়ে ধরতো, চোখটা যদি ধোঁয়া হয়ে যেত, মাঝে মাঝে পুরো যদি বেহুশ হয়ে যেত, জীবনে নিজেকে আল্লাহ দাবি করতো। জানি একটা ভয় থাকতো, জানি একটা ভয় থাকতো। রোগ নেই, বিমার নেই, একবারই কালিয়া কুত্তা কাবাব খেয়ে ছেলে মোটা হয়ে পুরো ষাঁড় তৈরি হয়ে যায়। হাঁটা কি জমিনে হাঁটছে এইভাবে, দেখে বুক উঁচু করে হাঁটছে, ও একাই। তার মানে কি, ওর বিমার টিমার কম হয়। ওর যদি আল্লাহ বুকে একটা যন্ত্রণা দেয় দেখবেন, আর ওই হাঁটা থাকবে? কথা বলে একদম ঠান্ডা হয়ে যাবে। তাহলে বিমার অসুখ এটা গজব নয়, এটা হলো আল্লাহর একটা রহমত। রাসূলুল্লাহ বলেছেন, একটা লোহায় যেমন জং ধরে গেলে আগুনে দিলে লোহা যেমন জংটা ছেড়ে লোহাটা পরিষ্কার হয়ে যায়, বান্দার গুনাহ করে করে যখন অন্তর কালো হয়ে যায়, তাকে আল্লাহ রোগ দিয়ে রোগ দিয়ে তার গুনাহগুলোকে আল্লাহ মাফ করিয়ে দেয়। মহব্বতে বলা যাবে না। আমরা কতদিন বাঁচবো, কিভাবে আমরা বেঁচে থাকবো, কত টাকার আমরা মালিক হব, কত বিঘে জমি জায়গার আমরা মালিকানা হয়ে যাব, কি রোগে আমরা মারা যাব, দুনিয়াতে আমরা ইজ্জতের সাথে থাকবো না বেইজ্জতের সাথে থাকবো, কটা ছেলে বলে আমাদের হবে, সমস্ত কিছু সব আল্লাহ পাক কোথায় লিখে রেখেছেন? কোথায়?
তকদিরে। দুনিয়ায় আগে আমরা এসেছি না আগে আমাদের তকদির ঠিক হয়েছে? আগে আমরা এলাম না আগে তকদির? কতদিন আগে? পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ আমাদের তকদিরটা আল্লাহ নির্দিষ্ট করে দিয়েছেন। জোরে বলবেন না? যেটা আল্লাহ লিখে দিয়েছে এর কোনো পরিবর্তন হবে? হবে? যত টাকা আল্লাহ লিখে রেখে দিয়েছেন বাড়বে, যত টাকা আল্লাহ লিখে রেখে দিয়েছেন কমবে? কথা বলেন, যেটা আল্লাহ লিখে রেখে দিয়েছে অন্য কেউ নিয়ে নেবে? সেই জিনিসটা যদি হিমালয় পাহাড়ের চূড়ার উপরে থাকে আর ওটা যদি আপনার নসিবে লিখা থাকে, ওই জিনিসটা একদিন ঠিক আল্লাহ আপনার কাছে মিলিয়ে দেবে। আর যেটা আপনার নসিবে নেই সেটা যদি আপনার দুই ঠোঁটের মধ্যিখানে যদি চলে যায়, নসিবে যদি না থাকে, সেটা আপনি নিতে সবকিছু কোথায় লেখা? তকদিরে লেখা আছে, কমবেও না। বিশ্বাস আছে আপনাদের? কথা বলে মুসলমান যদি বিশ্বাস করে তকদিরে যা আছে কমবেও না বাড়বেও না, তাহলে লটারির টিকিটটা কার? লটারি বলছেন চলে? আশপাশে লটারির দোকান দোকান আছে? বলে মুসলমান যদি এই বিশ্বাস করে নসিবে যা আছে কমবেও না বাড়বেও না, সুদের ব্যবসা কারা করে? সুদ, এটা আসলটা রেখে দে, সুদটা দে। আসল পড়ি রয়ে গেছে, সুদ নিয়ে নিয়ে সুদ নিয়ে নিয়ে আসল পার করে চলে গেছে। কি হচ্ছে এটা? বড় লোক হবে, কোটি কোটি টাকার মালিকানা হবে। আপনি সুদের ব্যবসা করে যেই টাকাটা পেয়েছেন, খোদার কসম, আল্লাহর কসম খেয়ে বলছি, যদি আপনি হালাল ভাবে থাকতেন ওই টাকাটা আল্লাহ পাক আপনাকে হালাল ভাবে আল্লাহ মিলিয়ে দিত। যেহেতু ওটা আপনার নসিবে ছিল তাই পেয়েছে, হারাম উপায় করেছে, হারাম ভাবে আল্লাহ মিলিয়েছে। হালাল ভাবে থাকলে আল্লাহ ওটা আপনাকে হালাল ভাবে নসিবে ছিল আপনি পেয়েছেন। তওবা করো ও বাবাজিরা, তওবা করে। আমার বাবা আপনাদের পীর মোর্শেদ, যিনি মালদার লোকেদের জান, মালদার লোকেদের প্রাণ, মালদার লোকেদের বড় ভালোবাসতেন, আমার দাদু আলা হযরত ছোট হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, হুজুর বলতেন, বাবা হালালে বরকত হারামে হরকত, হালালে বরকত হারামে হরকত। বাবা হালাল বাড়বে, হারাম।
উদাহরণ দিতেন দাদু, ছোট হুজুর উদাহরণ দিতেন, বাবা শোর বছরে কটা বাচ্চা দেয়? শোর বছরে কটা বাচ্চা দেয়? কথা বলেন, কটা বাচ্চা দেয়? আশপাশে নেই, বলার দরকার নেই। আচ্ছা, কুকুর বছরে কটা বাচ্চা দেয়? হয় না? ছটা সাতটা আটটা দশটা করে হয় না? হয় না, আটটা করেও তো হয়। গরু বছরে কটা বাচ্চা দেয়? ছাগল বছরে কটা বাচ্চা? হ্যাঁ? আশপাশে কোনো কুকুরের কসাইখানা আছে যেখানে কুকুর জবাই হয়? আছে? নেই? গরুর কসাইখানা, ছাগলের কসাইখানা? বলছে হুজুর কত লাগবে? একশো কেজি না দুশো কেজি? কত লাগবে? ছাগল শুধু মুসলমান খায়, হিন্দু খ্রিস্টান জৈন খায় না? খায় না, সব সবাই খায়। তাহলে বছরে দুটো বাচ্চা ম্যাক্সিমাম ছাগল একটাও হয়, তিনটেও হয়, চারটেও হয়, দুটো হয়, মিনিমাম আমি দুটো করে ধরছি। কুকুর কেউ খায় না, কুকুরের বাচ্চা অনেক বেশি, ছাগলের বাচ্চা কুকুরের তুলনায় কম। ছাগল খাওয়া হয়, হাজার হাজার ছাগল পশ্চিমবাংলায় প্রতিদিন জব হচ্ছে না হচ্ছে? প্রত্যেকটা দোকানে লেখা আছে no beef, no beef, no beef. তার মানে কি? গরুর গোশত নেই, গরুর গোশত নেই। কি লেখা আছে? মটন চিকেন, মটন চিকেন। তার মানে কি? মুরগি খাসি, মুরগি সব খাসি। হাজার হাজার ছাগল জবাই হচ্ছে, একটাও কুকুর জবাই হচ্ছে না। তারপরেও এত ছাগল জবাই হবার পরেও আর কুকুর একটাও জবাই না হওয়ার পরেও বরকত কাতে বেশি?
ছাগলে ছাগল
কি কথা বলছেন না? দিন দিন ছাগল বেড়ে যাচ্ছে না কুকুর বেড়ে যাচ্ছে?
ছাগল।
কথা বলবেন তো কেন? বাড়ার কথা কি ছিল? বাড়ার কথা কোনটা ছিল? কই? কুকুরের যে হারে বাচ্চা হয় সে হারে যদি থাকতো আমাদের প্রত্যেককে একটা করে খেটো লাঠি নিয়ে ঘুরতে হতো।
হুম,
কখন যে কোন দিকটা আক্রমণ চালাতো, ওদের সাইড করার লেগে একটা করে লাঠি। ওরা যদি মনে করতো গ্রামের লোককে ঘর থেকে বেরোতে দেবো, যে হারে বাচ্চা হয় সে হারে যদি বরকত হতো, কিন্তু না, ওটা হারাম, ওটা হারাম, ওতে বরকত নেই।
এটা কথা ঠিক বলে।
ছাগল হলো হালাল, বরকত আছে না নাই? তাহলে ভ্যান চালিয়ে মেয়ের বিয়ে দিচ্ছে, কি করে সম্ভব? বড় লোক মেয়ের বিয়ে দিতে গিয়ে গোটা বাজারে বিনা করে বসে আছে, আর গ্রামের একটা লোক ভ্যান চালিয়ে মেয়ের বিয়ে দিচ্ছে, সারাদিনে পাঁচশো কি ছশো টাকা রোজগার করে মেয়ের বিয়েটা দিল কি করে? টাকা কম হতে পারে, তাতে আল্লাহ কি দিয়েছেন? বরকত। একশো বার বরকত, তার মানে একশো টাকা দুশো টাকা হয়ে যাবে তা নয়, ওই একশো টাকায় আল্লাহ দুশো টাকার সমতুল্য কাজ আল্লাহ করিয়ে দেবে। এটা হলো বরকত। খবরদার, আপনার মা বাপ আপনাকে হালাল খাইয়েছে, এখন আপনার মা বাপ বুড়ো হয়ে আপনার সংসারে আছে, তাদেরকে হালাল খাওয়াবেন না হারাম খাওয়াবেন? কথা বলছেন না কেন? ছোট ছোট বাচ্চা আল্লাহ আপনার ঘরে দিয়েছে, সোনার মানিক, সোনার মানিক দিয়েছে আল্লাহ। তিন বছর পাঁচ বছর সাত বছর বয়স, বাপ তুমি সুদের ব্যবসা করে কি খাওয়াচ্ছে? কি খাওয়াচ্ছে? হালাল ডাল ভাত দেন, ডাল আর ভাত দেন, পানি ঢেলে দিয়ে দেন, পানি ঢেলে একটু আলু ভাতটা ছেঁকে নরম করে পাশে দিয়ে খা। হ্যাঁ, আমার গোশ ভাত নেই বাপ, এটাই খা। কি ভাবছো এটা করে হারাম খাইয়ে কালিয়া কুত্তা কাবাব হারাম খাইয়ে বড় করছো, এটা তোমার উপকারে আসবে? কিয়ামত উপকারে আসবে? যখন বলবে ছেলে বাবা আমি তো জাহান্নামী হয়ে গেছি রে বাবা তোদের জন্য, তোদের লেগে আমি জাহান্নামী। কেন কেন? তোদেরকে দুনিয়ায় ভালো মন্দ খাওয়াতে গিয়ে হারাম ব্যবসা করি, এখন তোরা কিছু দে, কি দে? আমি তোমার ঘরের সন্তান, আমাকে ভরণ পোষণের দায়িত্বটা আল্লাহ তোমাকে দিয়েছে। হালাল খাইয়েছো না হারাম খাইয়েছো তোমার ব্যাপার, ও আমি দেখতে যাবো না তো। ছেলে এই কথাটা বলবে না বলবে? বিবি কি বলবে? তুমি আমাকে বিয়ে করে নিয়ে গেছো তোমার ঘরে, কি খাওয়াবে না খাবে তোমার ব্যাপার, বিয়ে যখন করেছো ভরণ পোষণের দায়িত্ব তোমার ঘাড়ে, হালাল খেয়ে তাহলে আমি দেখতে যাবো না, তোমার ব্যাপার। নেকি দেখি হবে না, এখন যাও সরো, এখন যাও। বলবে না বলবে না? তাহলে কেন ফাঁসছেন? কাদের জন্য আপনি এত টাকা টাকা করছেন? হালাল খা, হালাল খুব পয়দা করে, অল্প হোক খুশি হোক, তওবা করে। আজকের মাহফিলে তওবা করে, যতদিন আপনি বাঁচবেন হারামের আশ্রয় নেবেন না, তওবা করে। বিশ্বাস রাখেন, জান্নাতের দরওয়াজা আল্লাহ খোলে আবার বন্ধ করে, জাহান্নামের দরওয়াজা খোলা হয় আবার বন্ধ করা হয়। ইমানদারের জন্য চব্বিশটা ঘন্টা আল্লাহ তওবার দরজাটাকে আল্লাহ খোলা রেখে দিয়েছেন। মহব্বতে বলা যাবে না, ছোট্ট করে খালি বলবেন আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন, ছোট্ট করে, ওটাই যথেষ্ট।
সুবহানাল্লাহ।
আল্লাহ নবী হযরত মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে গেলেন আল্লাহর সঙ্গে একটু কথাবার্তা বলার জন্য। ও হযরত নবী মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে গিয়ে আল্লাহর সঙ্গে কথা বলছেন, ও রব্বুল আলামিন আল্লাহ পাক, ও রব্বুল আলামিন আল্লাহ পাক, আমি নবী মুসা আপনার কাছে আজকে একটা আবদার নিয়ে এসেছি। কি আবদার নবী মুসা? হযরত নবী মুসা বলে, আল্লাহ পাক, আমি একটু জানতে চাই আমার কওমের ভিতরে, আমার এলাকার গ্রামের ভিতরে সবচেয়ে বড় গুনাহগার বান্দাটাকে আমি নবী মুসা তাকে একটু দেখতে চাই, সবচেয়ে বড় খারাপ বান্দাটাকে আমি নবী মুসা তাকে একটু দেখতে চাই। আল্লাহ পাক ওই সময় বললেন, নবী মুসা যা চলে যাও, ওই রাস্তার মোড়ে গিয়ে দাঁড়িয়ে যাও, ওই রাস্তার মোড়ে দাঁড়িয়ে থাকো, তুমি দাঁড়াবার পরে দেখবে যেই মানুষটা গ্রাম থেকে বার হয়ে ওই জঙ্গলের দিকে প্রবেশ করছে, ওই মানুষটা হলো তোমার কওমের ভিতরে সবচাইতে বড় গুনাহগার, সবচাইতে বড় খারাপ। হযরত নবী মুসা আলাইহিস সালাম তুর পাহাড় থেকে নিচে নেমে এসে রাস্তার মোড়ে গিয়ে দাঁড়িয়ে গেলেন, রাস্তার মোড়ে অপেক্ষা করছেন। এমন সময় দেখতে পেলেন এক মানুষ জঙ্গলের দিকে যাচ্ছে, গ্রাম থেকে বার হয়ে জঙ্গলের দিকে রওনা হয়েছে। হযরত নবী মুসা আলাইহিস সালাম মানুষটাকে দেখে তাচ্ছিল্য করতে লাগলেন, মানুষটাকে ঘৃণা করতে লাগলেন। মানুষটাকে দেখে ঘৃণা করতে করতে আবার আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ের রাস্তাতে আবার রওনা হয়ে গেলেন।
ঘৃণা করছে, সবচেয়ে বড় গুনাহগার। পরিচয় কে দিয়েছে? আল্লাহ। এতে কোনো সন্দেহ আছে? কিন্তু আমাদের একটা কথা মাথায় রাখতে হবে, আমরা ঘৃণা করব কাকে? গুনাহটাকে না গুনাহগারকে? কি বলছি? আমরা কাকে ঘৃণা করব? মদখোরকে ঘৃণা করব না মদ?